আচ্ছা আব্বা, মানুষ যে কয় আমরা জমক, তা আমি তো তোমার মতো হলাম, মার মতো হলাম, আবার এই শালার মতো হলাম, আমি কার মতো?
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
শালা শালা তুই আমার বেশি কাজ কিরা বেশি কাজ।
আব্বা, ও আব্বা, এই শালা আমার মারেছে।
কি রে যাওরা, মানুষ জন্মায় ছাওয়াল পালার, আমি জন্মাইছি যাওরা।
আমার কি দোষ আব্বা, তোমার বড় শাল আমার দড়ি মারেছে।
কে যাওরা, তুই তোর মারিস কিসের জন্য রে? হুম, দুটি জমুক ছাওয়াল হয়, যত জ্বালা হয়েছে আমারই। শালার শালা বাজারে নিয়ে গেলেও থুরাবুড়ি হরে, বাইতো হরে, আবার সব জায়গায় হরে।
আব্বা তুমি খালি আমার মারা বাজারে যা ছয়টা সিঙ্গারা কিনে দিয়ে দাও, আমি দুটি খাতে খাতে চারটি খাওয়া ফেলাইতে ওই মার ফেলা খাবো, ওই আবার মার খাবো।
যাওরা আবার বেশি কথা কয়, ও ছোট, ও তো বেশি খাচ্ছে তাই কি?
তুমি কইছো ও ছোট, ও তো খাওয়ার বেলা ছোট নাই।
যাওরা আবার বেশি কথা কয়, খাইতে খাইতে ও দুটি, আবার আর একদিন যেদিন যখন যাই শান তুই খাইছিনি। হুম, জমুক দুটি খাওয়া লয় আমার জানের কাল হয়েছে।
আচ্ছা আব্বা, মানুষ যে কয় আমরা জমক, তা আমি তো তোমার মতো হলাম, মার মতো হলাম, আবার এই শালার মতো হলাম, আমি কার মতো?
দেখ এই যাওরার কথা, ভাই শালা কয় এ তুই জমুক এখন কারোর মতো না মিললে সে দোষ কি আমার রে?